অকালে চুল ঝরে যাওয়া বর্তমানে ছেলে মেয়ে উভয়েরই একটি কমন সমস্যা। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা প্রাকৃতিক কিছু উপাদান ব্যবহার করে চুল পড়া রোধ করতে পারি। শুধু চুল পড়া নয়, চুল পড়া, খুশকি সহ চুলের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আজকের এই হেয়ার প্যাকটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখে নিই আজকের এই হেয়ার প্যাকটি তৈরি করার জন্য আমি কি কি উপাদান নিয়েছি। এখানে আমি বেশ কিছু উপাদান নিয়েছি, যেগুলো সবগুলো আপনারা আপনাদের বাড়ির আশেপাশেই পেয়ে যাবেন। শহর অঞ্চলে এগুলো পাওয়া একটু কঠিন হলেও গ্রাম অঞ্চলে এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায়। এই মেহেদি পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই মেহেদি পাতা যেমন চুলকে করে মজবুত, তেমনই খুশকিও দূর করে। এছাড়া মাথা ঠান্ডা রাখার জন্য অনেকে মেহেদি পাতা চুলে ব্যবহার করে। এরপর আমি নিয়েছি নিম পাতা। নিম পাতাও চুলকে মজবুত করে। এরপর আমি যে উপকরণটি ব্যবহার করেছি সেটিও আপনারা সকলেই চিনে থাকবেন। অনেকেরই হয়তো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটবেলায় আমরা এটা দিয়ে খেলা করতাম। এর নাম লুচি পাতা বা তুচ্ছ। এটিও আমাদের চুল পড়া রোধে সহায়তা করে। এরপর আমি যে উপকরণটি নিয়েছি এটি আপনাদের সুপরিচিত। এটি একটি ঔষধি গাছ, যাতে রয়েছে নানা ঔষধি গুণ। এরপর আমি আপনাদের যে উপকরণটি দেখাবো এটি কিন্তু মাস্ট, এটি দিতেই হবে। এর নাম হচ্ছে কেশরাজ। কেশরাজ বলে অনেক জায়গায় হয়তো বা ভৃঙ্গরাজও বলে থাকে, অনেকে এটিকে কালো কেশি নামে চেনে। এরপর আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পেয়ারা পাতা। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আপনারা দেখতেই পাচ্ছেন, এটি আর হাতে নিয়ে দেখালাম না। আপনারা অনেকেই হয়তো কালো কেশি গাছটা চিনবেন না, এজন্য এই ফুলটাকে দেখাচ্ছি। এর ফুল দেখে অবশ্যই অনেকে চিনতে পারবেন। খুব বেশি উপকরণ আমি নিয়ে নিই। এছাড়াও আপনারা চাইলে এখানে জবা ফুল, গোলাপ ফুল সহ বিভিন্ন উপকরণ এখানে অ্যাড করতে পারেন, যেমন অ্যালোভেরা। আমি পরিমাণে খুব অল্পই নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণে মেথি নিয়েছি। মেথিটাকে আমি বেশ কিছুক্ষণ যাবৎ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে যদি হাতের কাছে থাকে তো আমলকিও ব্যবহার করতে পারেন। আমার কাছে আমলকি ছিল না, তো আমি এই কটা উপকরণ দিয়ে আজকের হেয়ার প্যাকটা বানাবো। হেয়ার প্যাকটা চাইলে আপনারা শিলপাটায় বেটেও বানাতে পারেন, সেটি অনেক সময় সাপেক্ষ, তাই আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দুটোকে আমি কুচি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেয়ারা পাতা, এরপর দিচ্ছি থানকুনি ও কেশরাজ। তারপর আমি দিয়ে দিব এখানে লুচি পাতা, এরপর দিয়ে দিচ্ছি নিম পাতা, এরপর মেহেদি পাতা সহ অবশিষ্ট সকল কিছু দিচ্ছি একবারে। ঢালতে গেলে পড়ে যাবে, তাই হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মেথি। মেথির পানিটাও আমরা ফেলবো না, পানিটাকেও দিয়ে দিব। এবারে ব্লেন্ড করে নেওয়ার পালা। মিনি ঢাকনাটা খুলে দেখছিলাম যে কতটুকু হলো। তো এই তো আমার ব্লেন্ড করে নেওয়া শেষ। এই যে তৈরি হয়ে গেল আমাদের হেয়ার প্যাক, অর্গানিক হেয়ার। যেহেতু আমি হেয়ার প্যাকটা আমার একার জন্য বানিয়েছি, তাই এতটা আমার একেবারে লাগবে না। এই জন্য আমি একটা ছোট্ট কাপে ঢেলে নিচ্ছি, যাতে নর্মাল ফ্রিজে রেখে এটাকে আমি অনেকদিন যাবৎ ব্যবহার করতে পারি। আপনারা চাইলে এতে পানি মিশিয়ে ব্যবহার করতে পারেন। অনেকে এটিকে হেয়ার অয়েলের সাথেও ব্যবহার করে, আবার অনেকে ডিমও ব্যবহার করে। যদি আপনারাও আমার মতো এটাকে ফ্রিজে রেখে বেশ কিছুদিন ব্যবহার করতে চান, তাহলে ডিমটা আগেই দিবেন না। ডিমটা যখন ব্যবহার করবেন তখন দিয়ে ব্যবহার করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর বিন্দুমাত্র উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।